শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। আর আজকে তো ঘুম থেকে উঠে অনেক অনেক ভালো হয়ে গেছি আমি। কারণটা তোমাদের বলছি, কারণ আজকে সুন্দর ঝলমলে রোদ দিয়েছে। সকালে ঘুম থেকে উঠেই দরজা খুলে দেখি কি ব্যাপার, এত সুন্দর রোদ, মানে অবাক হওয়ার মতো ব্যাপার। যেহেতু এক সপ্তাহেরও বেশি দিন থেকে আকাশে একদম সূর্য নেই, আকাশে মেঘলা, তার মধ্যে সকালবেলাটা এত কুয়াশা পড়ে, কি যে বলবো তোমাদের। তো যাই হোক বন্ধুরা, ভগবান আজকে আমাদের দেখা দিয়েছেন। তো কালকে কি হালকা হালকা একটু বৃষ্টি পড়েছিল, সেই জন্যই হয়তো আকাশটা আজকে এতটা পরিষ্কার হয়েছে, মেঘটা কেটে গেছে। তো এই যে দেখো, কালকের কিছু হালকা ভেজা জামা কাপড়, সেগুলো সিঁড়ি রশিতে রেখেছিলাম, তো সেইগুলোই এই যে দুই ঘাড়ে করে নিয়ে চলে আসলাম। এতগুলো জামা কাপড় আমার মানে ভেজা ছিল, তবে খুব ভেজা বলবো না, হালকা হালকা। আজকে যদি রোদও না উঠতো তাও কয়েকটা শুকোতো, কিন্তু যে মোটা মোটা সোয়েটারগুলো সেইগুলো শুকোতে চায় না। তবে বিছানার চাদর বা পাতলা ব্ল্যাঙ্কেট এই নাইটিগুলো শুকিয়ে যায় দুই দিনে, কিন্তু মোটা যে সোয়েটারগুলো আনভি মানে ধুয়ে দেই সেইগুলো শুকোতে চায় না, সেগুলো শুকোতে ওই
জামা কাপড়গুলো দিয়ে দিলাম, এগুলো হালকা হালকা শুকিয়েছে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে আজকেরগুলো। যেহেতু কালকে ধুয়ে দিয়েছি, জলটা পড়ে গেছে না, আর ঠান্ডা আবহাওয়ায় যেহেতু টানটা বেশি, সেই জন্য কিন্তু জামা কাপড় যতই ঠান্ডা পড়ুক, মানে কি বলবো, পাতলাগুলো কিন্তু শুকিয়ে যায়। এই যে দেখো বিছানার চাদরগুলো প্রায় শুকনো শুকনো হয়ে গেছে, আর ওই যে সিঁড়িটার ওখানে রশিটার ওখানে দিয়েছি না, শুকনো শুকনো হয়ে গেছে। আর আজকে যেহেতু রোদ উঠছে, রোদ পেলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো দেখি আজকে অনেক কিছুই সেরকম কিছু ধোয়ার নেই, আবার আছেও, কিন্তু সব কিছু ধোবো না, যদি আবার কালকে রোদ না হয়। একদিনই রোদে তো এখন শুকোয় না যে কোনো জিনিস। তো চলো এখন ঘরে যাব, গিয়ে কাজ বাজ করবো। এখন স্নান করবো না, নাইটিগুলো সব ভেজা। যেটা খুব সূর্যি মামা উঠে গেছে।
আজকে তো সেরকম একটা জামা কাপড় ধোয়ার নেই, কালকে যেগুলো জামা কাপড় সেগুলোই শুকোতে দিয়ে দিলাম। দুই একটা আছে, ওটা স্নান করার সময় ধুয়ে দিব। আর এইদিকে দেখো আমি একটু ফেস প্যাক বানিয়ে নিলাম, নর্মাল আর কি। এটা এখানে হলুদ আছে, বেসন আছে, এগুলো দিয়েই একটা মিক্সচার করে ফেস প্যাক বানিয়ে নিলাম। তো প্রত্যেকদিন ভাবি সকালবেলা এটা লাগাবো, কিন্তু আমার কোনো দিন ইচ্ছে হয়, কোনো দিন হয় না। তবে আজকে যেহেতু কাজ নেই, আনবিও এখনও ঘুম থেকে ওঠেনি, তাই ভাবলাম যে না একটু লাগিয়েই নিই। আর মুখের স্কিনটাও আমার অনেকটা খারাপ হয়ে গেছে, ড্রাই হয়েছে, তার সঙ্গে আবার মুখে ওই পিম্পলসগুলো হয় না, ওইগুলো পরে কালো কালো দাগ হয়ে যায়। আর নাকের ওখানে একটা দাগ হয়ে গেছে, সেদিন হেলমেট দিয়ে ব্যথা পেয়েছিলাম, যে সেটারও একটা দাগ হয়ে গেছে, কেমন যেন হয়ে গেছে মুখটা। ঠান্ডার দিন আসলেই মুখে মানে এক্সট্রা কালো কালো কেন যেন দাগ বেরোয়, আমি যে বুঝতে পারি না। তো তাই জন্য এই যে এটা লাগিয়ে নিচ্ছি একটু। এটা দিলেই যে ভালো হয়ে যাবে তা না, তবে এটা মনকে ভালো রাখার জন্য দিচ্ছি। মন ভালো থাকলেই সবই ভালো, তাই না? মনকে মানিয়ে নিতে পারলেই সব কিছুই মেনে নেওয়া যায়। মনের মধ্যে কালি না থাকলেই হলো, বাইরে কত কালো দাগ থাকে থাকুক। তো দেখো এই যে, তবে নিজেকে ভালো রাখার জন্য এগুলো করা দরকার। এটা মানুষকে দেখানোর জন্য না যে লোককে স্টাইল দেখাবো, ফ্যাশান দেখাবো, সেই জন্য না, নিজেকে ভালো রাখার জন্য এইটুকু দরকার। নিজের নিজেকে একটু ফিটফাট রাখো। তবে সব সময় তো আমাদের হয় না, যেহেতু আমরা সন্তানের মা, বাচ্চাকে সময় দিতে হয়, তাই না? যখন একটু ইচ্ছে হয় করে নিই, এই আর কি। তো স্নান করবো একটু দেরি করে, কারণ ওই নাইটিগুলো আজকে সবগুলোই ভেজা, তবে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, রোদ উঠেছে। নাইটিগুলো শুকিয়ে গেলে তারপরে স্নানটা করে নেবো। আর দুই দিন ধরে আনবিকেও স্নান করাই না, আজকে ওকেও স্নান করিয়ে দেবো একদম শ্যাম্পু করে, যেহেতু রোদ উঠেছে। আর এই দুদিন যা ঠান্ডা ছিল কি আর।
তো এই যে আনবিকে এদিকে ফল কেটে দিয়েছি, ও ফল খাচ্ছে। দেখা ফলগুলো, এই যে বেদানাগুলো খেয়ে এই যে বীজগুলো এভাবে রেখেছে, ভালো করে খাওয়াই হয়নি মনে হয়। আর এই যে আপেল খাচ্ছে, দেখো আপেল খাওয়ার সিঁড়িটা দেখো ওর। এই যে মানে ইয়ে সমেত খেতে হয়, চোচা সমেত খেতে হয়, চোচাটা খাচ্ছ না কেন?
এখন কিন্তু দুপুরবেলা, আনবি সকালে ঘুম থেকে উঠে খাবার খেয়ে নিয়েছে। সকালে ভাত করেছি, ভাত খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখন দুপুরবেলা ওকে আপেল কেটে দিয়েছি আর দিয়েছি বেদানা। তো বেদানাগুলো এই যে খেয়ে নিয়েছে। আর
তোর এখান থেকে আমি একটাও খাইনি, আমি তো আমারটা আলাদা কেটে খেয়েছি। এই যে একটা কাজে ধরলাম, এখন ভাবলাম শুয়ে থাকবো, তারপরে ভাবলাম না কাজ আছে, কাজগুলোই করে নিই। এই যে আটাগুলো, এই আটাগুলো টেকে রাখবো, রাত্রেবেলা আজকে রুটি খেতে পারি, দেখি করি রাত্রেবেলা। তো সেই জন্য কাজটা আগিয়ে রাখি। কী করলি, গলায় লাগলো নাকি? আস্তে আস্তে খা। যে দুই প্যাকেট আটা নিয়ে আসছিলাম বাড়ির থেকে, এই আটাগুলো এখন টেকে রেখে দেবো, বয়ামে ভরে রাখবো, তাহলে সুবিধা হয়, তাড়াতাড়ি করে বের করে রান্না করা যায়। তো চলো, আছে ছোট আছে।